কাকা খুশি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ঠিক আছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহীন ইলেকট্রিক এন্ড ইলেকট্রিক্যাল ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা যে মিলটি দেখছেন এটি একটি থ্রি ফেজ 30 ঘোড়া মোটরের মিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা ওই যে আমরা যে আজকে আপনাকে একটা J2 30 ঘোড়া মোটর লাগাই দিলাম, মোটর লোড কেমন?
হ্যাঁ খুব ভালো।
মোটর লোড কি ভালো?
হ্যাঁ মোটামুটি ভালো।
আপনি তো খুশি তো?
হ্যাঁ খুশি।
খুশি না?
দাম দিয়ে হারা যায় না।
হ্যাঁ, দাম দাদা ঘন্টায় কি 30 মণ ভাঙানো যাবে না? আসে ইনশাল্লাহ, 30 মণ তো না আসে ইনশাল্লাহ।
হ্যাঁ সম্ভব। হ্যাঁ সম্ভব।
তো কাকা ওই যে আমাদের সাথে তো আপনার অনেকদিনের পরিচয়, তো আমরা মানুষ হিসেবে কেমন? আমাদের কাছ থেকে তো আপনি অনেক জিনিস কিনছেন, অনেকে ঠকেছেন?
না
আমাদের কাছে কোনো জিনিস কিনে আপনি ভোগান্তি সৃষ্টি হয়েছে আপনার?
না,
আমরা তো সবসময় আপনাদের পাশে থাকি ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ।
যে আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের কাস্টমার উদ্দেশ্যে যদি কিছু বললেন আপনি, আমার কাছে আরো তো অনেকে মোটর কিনবে, তারা কি আমাদের কাছ থেকে কিনলে আপনার মতো ভালো জিনিস পাবে আপনার মনে হয়?
হ্যাঁ পাইবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক, এখন আপনারা যে মোটরটি দেখতে পাচ্ছেন এটি আমার হাতে রিওয়াইন্ডিং করা J2 30 ঘোড়া একটি মোটর। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি মোটর মাত্র 13 এম্পিয়ার খাচ্ছে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন ফ্রি মোটর মাত্র 13 এম্পিয়ার খাচ্ছে, আলহামদুলিল্লাহ।
দেন কাকা লোড, বিসমিল্লাহ। হ্যাঁ দেন, হ্যাঁ বিসমিল্লাহ, বের করেন। যত বের হবে কাকা করেন এখন থেকে, আর লোডে কিছু করতে পারবেন না। ফুল খুলে দেন, দেন খুলে।
সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মোটরটি একদম ফুল লোড, মানে হলারের ফুল লোড দেওয়ার পরে মাত্র 24-25 এম্পিয়ার খাচ্ছে, আলহামদুলিল্লাহ। এর চেয়েও বিদ্যুৎ সাশ্রয়ী মোটর আমার কাছে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আসলে উনি J2 মোটরটাই চাচ্ছিল, তাই ওনাকে J2 motor দেওয়া হয়েছে।
আল্লাহু আকবার।
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন একটি 30 ঘোড়া থ্রি ফেজ মোটর দিয়ে 2 নম্বর হলার দিয়ে কি পরিমাণ চাউল বের হচ্ছে। আমার তো মনে হচ্ছে ইনশাআল্লাহ ঘন্টায় 30 মনের উপরে ধান এমনিই ভাঙানো যাবে ইনশাআল্লাহ। আপনারা যে কোনো three phase motor, single phase motor, মোটরের board, starter, PFI, panel board, যে কোনো ইলেকট্রিক্যাল আইটেম বা মিলের আইটেম যেমন হলার, চাক্কি, এগুলোর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সবচেয়ে ভালো মানের জিনিসটি দিয়ে আপনাদের মিলটি করে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখানে কিন্তু বোর্ডটি দেখে আপনারা বুঝতে পারছেন যে এটি একটি থ্রি ফেজ মিল বা থ্রি ফেজ মিলের মোটর। এই মোটরটি হলো J2 30 ঘোড়া থ্রি ফেজ মোটর। সম্মানিত দর্শক, এই ভিডিওর মূল আকর্ষণ ভিডিও শেষের দিকে, সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বাতাস তো না ভাই, বাতাস তো
হ্যাঁ হ্যাঁ, মোটরে বাতাস এখানে চলে আসতেছে। হ্যাঁ, মোটর পছন্দ হয়েছে?
গান দিয়ে হারা যায় না,
টান দিয়ে আলাদা না, দেহা মাত্র শেষ।
ডবল বাড়া
হ্যাঁ, একদম পরিষ্কার। হ্যাঁ, চাল ঝাড়তেই হবো না, এর চেয়ে পরিষ্কার চাল হয় নাকি? চাল মানে ঝাড়তেই হবো না, একদম পরিষ্কার, একদম মনে হয় চাউল ঝাড় না ঝাড়াই খাওয়া যাবে মাশাল্লাহ।
এটা হাতটা দাও, হাতটা দাও।
পরিষ্কার আছে। হ্যাঁ,
চাল জানা না কেনা
চাল না হাজারে খাওয়া যাবে আসলে। না না খাওয়া যাবে, দেখেন এত পরিষ্কার হয়েছে, দেখেন এই দেন, এই দেখেন না, তাই বলতেছি মানে অনেক পরিষ্কার হয়ে গেছে না, এর চেয়ে পরিষ্কার চাউল হয় মনে হইতেছে ধুয়া দিলে খাওয়া যাবো, এরকম মনে হচ্ছে। অটো অটো চালের মতো চাল হইতেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা খুশি তো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হলারে ফুল লোড,
সম্মানিত দর্শক, আমি নিজে কিন্তু একজন ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, তো সুতরাং আমি সকল কিছু বুঝে শুনে করার চেষ্টা করি এবং আমার যেহেতু দীর্ঘদিনের মানে প্র্যাকটিক্যালি কাজের অভিজ্ঞতাও আছে এবং মোটামুটি আল্লাহর রহমতে কিছু লেখাপড়াও আছে, তো আমি আপনাদের মিলটি যখন করে দিব যা বা কোনো কিছু সাজেশন করব, আশা করি আপনাদের জন্য বেস্টটাই সাজেশন করব। আমার কাছ থেকে কোনো কিছু নিয়ে আপনারা ভোগান্তিতে পড়বেন না ইনশাআল্লাহ।
সেই চাল ঢালার সময় নাই, একদম পরিষ্কার চাল। মানে চাল মনে হচ্ছে মানে মনে হচ্ছে এক ফোঁটা মনে হচ্ছে নাই, মানে অটো রাইস মিলের চাল এরকম আছে, চাউলের মধ্যে এক ফোঁটা ফুলা নাই এরকম আছে।
তাড়াতাড়ি
ঝর্ণা আনছো তো।
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন একদম সাদা ধবধবে, হ্যাঁ যেন মনে হচ্ছে ঝর্ণার মতো সাদা ধবধবে চাউল বেয়ে পড়ছে। তো সম্মানিত দর্শক, এরকম যে কোনো মোটর হলার কেনার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।